মানুষ দেখতে যেমনই হোক বয়স হলেও সমস্যা নাই কারণ মন মানসিকতা জিনিসটাই বড় আমি চাই একজন ভালো মনের মানুষ একদম ভালো মনের মানুষ মানুষের ভিতরে তো যে দেখা যায় না যে তার ভিতরে কি আছে আমি চাই একজন ভালো মন মানসিকতা সে মানে যেমনই হোক আমার তাতে কোনো সমস্যা নাই দেখা বউ বাচ্চা আছে অনেকেরই বলে যে বউ বাচ্চা আছে আমার সাথে সত্য কথা বলি আমার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন ওনার জীবনে গল্প শুনবো

এটাই তো মেনে নেওয়া সম্ভব না কারণ যারা আমি ছোট থেকে চাচা বলে ডাকছি তার কি হাজবেন্ড হিসাবে মেনে নেওয়া যায় আর আমি একটা মেয়ে হয়ে আমার গ্রামে কেন আমি জেনে শুনে তার সাথে তার সংসারটা নষ্ট করবো কারণ তার ওয়াইফের সাথে আমার ভালো সম্পর্ক আছে তার চাচি বলে ডাকি সে জায়গা আমার সতীন হয়ে যাবে এই জায়গায় একটা বাজে দেখায় যার কারণে আমি ওনার বিয়ে করবো এখন হলো পরে আপনি এসেছেন মেনলি বিয়ে করার জন্য বিয়ে বসার জন্য কেমন ছেলে চান বা কেমন মানুষ পেলে আপনি বিয়ে করবেন হ্যাঁ মানুষ দেখতে যেমনই হোক বয়স হলেও সমস্যা নাই কারণ মন মানসিকতা জিনিসটাই বড় আমি চাই একজন ভালো মনের মানুষ একদম ভালো মনের মানুষের ভিতরে তো যে দেখা যায় না যে তার ভিতরে কি আছে আমি চাই একজন ভালো মন মানসিকতা সে মানে যেমনই হোক আমার তাতে কোনো সমস্যা নাই দেখা যাচ্ছে বউ বাচ্চা আছে অনেকেরই বলে যে বউ বাচ্চা আছে আমার সাথে সত্য কথা বলবে আমি মিথ্যা আশ্রয়কে পছন্দ করি না বলবে যে আমার বিয়ে করছি আমার ভালো লাগে তার না কিন্তু আমার একটা বিয়ে করার ইচ্ছা আছে অনেকেরই থাকে না একটা বউ থাকলে একটা বিয়ে করে আমার তাতে কোনো আপত্তি নাই

আমার সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের মাধ্যমে যোগাযোগ করলে আমার আপনার নাম কি সাথী আক্তার দেশের বাড়ি কুষ্টিয়া তাই না বয়স কত আপনার চব্বিশ বছর প্রিয় দর্শক সবই শুনতে পেরেছেন উনি উনি কুষ্টিয়া থেকে এসেছেন উনার সাথে যোগাযোগ করতে চান কথা বলতে চান ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমো তে বা হোয়াটসঅ্যাপে সাথী আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমরা যোগাযোগ করিয়ে দিব সাথী আপু নমস্কার পড়েন জি ভাইয়া নামাজ পড়ি কোরআন শরীফ পড়তে জানি কোরআন শরীফ পড়তে পারেন আচ্ছা এমন ভাই আছে ওনার বাচ্চা কাচ্চা আছে মেনে নেবেন অবশ্যই ভাইয়া মানুষের জীবনে দুর্ঘটনা ঘটতেই পারে আমার যদি আজকে একটা বাচ্চা থাকতো তাহলে কি আমি তারে কই নিতাম কেউ না কেউ আমার দায়িত্ব নিলে আমার বাচ্চারও দেখতো স্বামীকে ভালোবাসবেন অবশ্যই কথা খানি যতখানি আমি এখন বলবো না সেটা আমার কাছেই থাক বলেন না একটু বলতে চাইছিলেন এটা বলবো না এটা পার্সোনালটা পার্সোনালি থাক হ্যাঁ একটু বলেন না কেমন ভালোবাসবেন এটা তো মজা ফুরে গেলো না মজা যাবে বললে আচ্ছা দর্শক সবাই জেনে যাবে বলার দরকার নাই পরে আপনাকে ফোন করে খালি বলবেন নাকি ফোন করবে আমার তো ফোন নাই ভাইয়াদের ফোনে কি আমাকে সবসময় পাবে আচ্ছা ভালো থাকবে না